Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তার আমরা Percentage চ্যাপ্টারটা করছিলাম। তো আজকে Percentage চ্যাপ্টারে Type- 7 হবে, জনসংখ্যা ভিত্তিক প্রশ্ন। তো প্রথম কোশ্চিন দেখো, একটি শহরের জনসংখ্যা প্রতি বছর 8% করে বৃদ্ধি পায়। যদি বর্তমান জনসংখ্যা 45,000 হয়, তবে 2 বছর পরে এর জনসংখ্যা কত হবে? আচ্ছা, এই ধরনের অঙ্ক এইভাবে করলে হবে। দেখো 45,000 আছে, এবারে 8% করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে 100-তে 108 হয়ে যাচ্ছে। কতবার হচ্ছে? 2 বছর, তাহলে এখানে দুইবার এটা লিখে দেবো, 100-তে 108। এটা ক্যালকুলেশন করলে যা হবে ওটাই উত্তর, ঠিক আছে? তাহলে ক্যালকুলেশন করে নাও। এটা ক্যালকুলেশন করলে এখানে দুটো শূন্য বাদ, এখানকার দুটো শূন্য বাদ। আচ্ছা, 45 দিয়ে যদি 5 দিয়ে কাটি তো এটা 5 9 45, এটা 2, এটাকে যদি কাটি তাহলে এটা হয়ে যাবে 54। তাহলে উপরে কত থাকছে? 108, 54, 9। এখানে দেখো এটা গুণ করলে কিন্তু অনেক টাইম লাগবে, তো এককের অঙ্কগুলো মিলিয়ে নাও। এখানে দেখো এককের অঙ্ক এখানে 0, এখানে 6, এখানে 8, এখানে 2। এককের অঙ্ক যেটা যেখানে আসবে ওটা উত্তর আমরা করে দেবো, ঠিক আছে? দেখো 8 আর 9 যদি আমরা গুণ করি তো 72, মানে এককের অঙ্ক 2, আর ওই 2কে যদি 4 দিয়ে গুণ করি তো এককের অঙ্ক আসবে, তাহলে 4 দিয়ে 8, তো অপশান সি হবে অ্যান্সার। বাকি গুণ করে তোমরা দেখে নেবে, ঠিক আছে? চলো পরের কোশ্চেন। একটি শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে 1 লাখ এবং তা প্রতি বছর 25% হারে বাড়ছে। 3 বছর আগে এবং 2 বছর আগে জনসংখ্যার মধ্যে পার্থক্য কত ছিল তা নির্ণয় করো। আচ্ছা, এর আগের অঙ্কটা যেটা দেখলাম আমরা, ওটা 2 বছর পরে ছিল, বা এখানে যদি আমরা পরে লেখা থাকতো তো একই রকমভাবে করতাম, কিন্তু এখানে আগে বলেছে তো একই জিনিস করব। দেখো তখন কি করছিলাম, উপরে Percentage মানে 108 লিখেছিলাম, নিচে 100 লিখেছিলাম, ওটাকে উল্টে দেবো শুধু, ঠিক আছে? যেহেতু আগে বলেছে, তো 1 লাখ আছে তো এখানে 1 লাখ লিখবো। আচ্ছা দেখো এখানে অন্য জিনিস চেয়েছে যে 3 বছর আগে কি ছিল আর 2 বছর আগে কি ছিল, এ দুটা বের করতে হবে, দুটা বের করে বিয়োগ করতে হবে, মানে পার্থক্য চেয়েছে, মানে আমাদের ক্যালকুলেশন কিন্তু পুরোটা করতেই হবে। তো এটা আর একভাবে করা যায়, ঠিক আছে? আমি তোমাদের আগে বলে দিচ্ছি কীভাবে করবে, ওটা আমি অন্যভাবে করবো অঙ্কটা। 1 লাখ আছে কি না, এখানকার আগে 2 বছর আগেটা বের করো, 2 বছর আগে যদি বের করো তাহলে 25 আছে, তো এটা উল্টে দেবে, যেহেতু আগে বলেছে তাই উল্টে দেবে, ঠিক আছে? 100 বাই 125, যদি পরে বলতো তো 125 বাই 100 হতো। আবার এখানে 100 বাই 125, এভাবে লিখলে এটা ক্যালকুলেশন করে যেটা বের হবে, আবার এরকমভাবে 3 বছরের বের করবে, ঠিক আছে? এটি আর একবার লিখে 3 বছর বের করবে, এবার যে ওটা যেটা বের হবে বিয়োগ করে দেবে, উত্তর হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা হলো নিয়ম। আর একটা নিয়ম হচ্ছে এইভাবে করো যে 25% মানে হচ্ছে 1-এর 4, 25% মানে হচ্ছে 1-এর 4, ভগ্নাংশে যদি আমরা ওটাকে করি 1-এর 4 হয়ে যাবে। তো 1-এর 4 মানে দেখো যে 4 ছিল আর 1 বেড়ে হয়ে যাবে 5, ঠিক আছে? 4 ছিল 1 বেড়ে হয়ে যাবে 5। তো প্রথমে 2 বছরের আছে, তো 2 বছরটা বের করি, 4 ছিল বেড়ে হয়ে যাচ্ছে 5, এটাকে দুবার লিখবো 2 বছরের, তো এটা গুণ করলে হবে 16 আর এটা গুণ করলে হবে 25, ঠিক আছে? আর তিনবার বলেছে, আবার 4 ছিল 5 হয়ে যাবে, তো এটাকে তিনবার লিখবো, তাহলে এটা গুণ করলে কত হবে? এটা হবে 4 16 64, আর এটা হয়ে যাবে 125। আচ্ছা দেখো ভাই, বর্তমান জনসংখ্যা এখানে এটা বলেছে, আর আমরা এখানে বর্তমান জনসংখ্যা এক জায়গায় পাচ্ছি 125 আর এক জায়গায় পাচ্ছি 25, তাহলে দুটোকেই আমরা এক সমান করে দিব। বর্তমান জনসংখ্যা তো একই থাকছে, ওটা তো চেঞ্জ হবে না। তো বর্তমান জনসংখ্যা এটা 125 আছে, তো এটাকেও 125 বানিয়ে দেবো, তার মানে এটা 5 দিয়ে গুণ করে দাও, এটাকে যদি 5 দিয়ে গুণ করি তো এটাকেও 5 দিয়ে গুণ করবো, তো এটা হয়ে গেল 125 আর এটা হয়ে যাবে 80। তো বর্তমান জনসংখ্যা এক হয়ে গেল। এবার দেখো এটা 2 বছর আগে জনসংখ্যা 80, 3 বছর আগে ছিল 64, তো পার্থক্য কত? 80 থেকে 64 যদি বাদ দিই তো 16, 16 হচ্ছে পার্থক্য, ঠিক আছে? তার মানে 16-র মানটা আমাদের বের করতে হবে। এবার দেখো 16 পার্থক্য হলো, এ পর্যন্ত বুঝতে পেরেছো তো যে এটা 2 বছর আগের জনসংখ্যা ছিল 80 আর 3 বছর আগের জনসংখ্যা ছিল 64, তো এদের পার্থক্য হচ্ছে 16, কিন্তু অপশানে তো এটা চাইনি, মানে উত্তরে তো এটা নেই 16, তো 16-র মান বের করতে হবে এইভাবে। দেখো 125 এটা বর্তমান জনসংখ্যা, কিন্তু এখানে জনসংখ্যা বর্তমান কত বলছে 1 লাখ, তার মানে 125-এর মান যদি 1 লাখ হয়, 125-এর মান যদি 1 লাখ হয় তাহলে 16-র মান কত, এটা আমাদের বের করলে অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? পার্থক্যটা 16 হয়েছে যেহেতু, তাহলে 125 কাটাকাটি করলে 25 দিয়ে কাটলে 5, আর এটা 25 দিয়ে কাটলে এটা 4, আর এই তিনটা শূন্য এখানে বসিয়ে দাও 4000। আর এটা যদি কাটি তো 5 8 40 আর দুটো শূন্য, 8কে 16 দিয়ে যদি গুণ করি 8 16 128, অপশান ডি। ওকে চলো তারপরে দেখো, একটি শহরের বর্তমান জনসংখ্যা 1,10,000 এবং তা প্রতি বছর 25% হারে বাড়ছে। 3 বছর আগে এবং 2 বছর আগে জনসংখ্যার মধ্যে পার্থক্য কত ছিল তা নির্ণয় করো। একই ধরনের অঙ্ক, শুধুমাত্র এটা চেঞ্জ করে দিয়েছে, এটা 1 লাখ ছিল, এটা 1,10,000, ঠিক আছে? একইভাবে করব। 3 বছরে কি হচ্ছিল 25% মানে তো একের 4, তো 4-এ 5 হচ্ছিল এক করে বেড়ে, আবার 3 বছরে তাহলে কি বেরিয়েছিল আমাদের 64 আর 125, তাই তো? আর 2 বছরে বেড়েছিল, এটাকে দুইবার লিখব, 16 আর 25, এটাকে 5 দিয়ে গুণ করব, এটাকে 5 দিয়ে গুণ করেছিলাম এটা সমান করার জন্য, তো এটা 125 হয়ে গেল আর এটা হয়ে গেছিলো 80, তাই তো? এবার 3 বছর আর 2 বছরের মধ্যে পার্থক্য হচ্ছে 16 আর 125 হচ্ছে বর্তমান। তো 125-এর মান কত? 1,10,000, তো 16-র মান আমাদের বের করতে হবে। ওকে, একই অঙ্ক। তো 125 মানে হচ্ছে 1,10,000, তো 16-র মান কত? ওকে, 16 125 বসিয়ে দাও। চলো ক্যালকুলেশন যদি আমরা করি এটা, তাহলে 25 দিয়ে কাটলে 5, আচ্ছা 25 দিয়ে এটা কাটবো না, 25 দিয়ে কাটলে অনেক আমাদের এটা কাটতে হবে, 5 দিয়ে কাটো, 5, আর এটা 5 দিয়ে কাটলে 5 2 10, 5 2 10, 122 আর 3টা 0। আবার 5 দিয়ে কাটো, এটা তো কেটে দিয়েছি না, 5 দিয়ে কাটো, 5 দিয়ে কাটলে 4 5 20, 4 5 20, 0 0। আবার এটাকে 5 দিয়ে কেটে দাও, 25 দিয়ে কাটা যেত কিন্তু অনেক বড় নামটা পড়তে হয়, ঠিক আছে? 5 8 40, 5 8 40, 0। এবার 16কে 880 দিয়ে গুণ করে দাও, কত হবে দেখো, 880কে 16 দিয়ে গুণ, যদি আমরা গুণটা করি তো 0 6 8 48 আর 6 8 48 আর 4 52 গুণ 880, 0 8 আর 2 10, 5 8 13, একে 14, তাহলে 14 0 80, অপশন ডি। ওকে, তো দুটো নিয়ম বলেছি, দুটো নিয়মে যেভাবে করো একইভাবে করবে, ওটাতে ক্যালকুলেশন বেশি হতো, তাই আমি এটা এইভাবে করে দিলাম। এবার যেটা ওখানে সুবিধা হবে, যে নিয়মে যেটা সুবিধা হবে ওইভাবে করতে হবে, ঠিক আছে? 2022 সালে শহর এর জনসংখ্যা ছিল 62,500। এক বছর পরে শহর এর জনসংখ্যা বেড়ে হয়ে গেছে 75,000। জনসংখ্যার শতকরা কত বৃদ্ধি হয়েছে? আচ্ছা, শতকরা কত বৃদ্ধি হয়েছে? দেখো 62,500 ছিল আর 75 হয়ে গেছে, তো বেড়েছে কত আগে এটা দেখো, 62,500 বাড়লো কত, 10 থেকে 5 বাদ 5, 8 থেকে 2 বাদ 2, আর এখানে তাহলে 7 থেকে 6 বাদ 1, তার মানে 12,500 বেড়েছে। আচ্ছা, ছিল কত? 62,500 ছিল, বেড়েছে 12,500। তো এটা যদি পার্সেন্টেজে করি তো 100-তে কত বেড়েছে, বাস 100 দিয়ে গুণ করে দিলাম, যা হবে ওটাই অ্যান্সার, ঠিক আছে, পার্সেন্টেজে। চলো এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও। 125কে যদি 625 দিয়ে কাটবে তো 5 হবে, 5 125-এ 625 হয়, আর 5 দিয়ে 100 কাটলে 20 হবে, তো অপশান ডি হচ্ছে অ্যান্সার। ওকে, চলো একটি গাড়ির মূল্য প্রতি বছর 50% হারে হ্রাস পায়। যদি এর বর্তমান মূল্য 75,000 হয় তবে 3 বছর আগের মূল্য কত ছিল? দেখো এটা কি বলছে, হ্রাস পাচ্ছে 50%। 50% মানে কি 1-এর 2, তার মানে 2 থাকছে, 2 থাকছে আর 1 কমে যাচ্ছে। হ্রাস পাচ্ছে মানে 2 থেকে 1 কমে যাবে। বৃদ্ধি হতো তো 2 থাকছে আর 1 বেড়ে যাচ্ছে মানে 3 হয়ে যেত, কিন্তু এখানে 1 কমে যাচ্ছে, হ্রাস পাচ্ছে, তার মানে 2 থেকে 1 হয়ে যাচ্ছে। যে কোনো জিনিস 50% মানে অর্ধেক হয়ে যাওয়া। তো কত বছর কবার হচ্ছে 3বার, তো এটাকে 3বার লিখো, 3বার লিখে দিলাম। তো এটা গুণ করলে হবে 8, এটা গুণ করলে হবে 1, ঠিক আছে। এবার দেখো এটা হচ্ছে বর্তমান মূল্য, হ্রাস পেয়েছে তো কমে গেছে, এটা আগের মূল্য ছিল। এবার বর্তমান মূল্য কত বলেছে 75,000, 1 মানে হচ্ছে 75,000। আর আমাদের চেয়েছে কি 3 বছর আগে, মানে আগের মূল্য কত ছিল 8 মানে কত, 8 মানে কত, তার মানে এটা 75,000কে 8 দিয়ে গুণ করলেই হবে। তো একবারে আমি 75কে 8 দিয়ে গুণ করে দিচ্ছি, বাস হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো 5 8 40 আর 7 8 56, তার মানে 60, 600, আর এখানে 3টা শূন্য আছে, 3টে শূন্য বসিয়ে দাও, তাহলে অপশন বি হচ্ছে অ্যান্সার। ওকে, বুঝতে পারছো তো ক্যালকুলেশনগুলো। বন্যপ্রাণী জনগণনার অনুযায়ী 2021 সালে রাজস্থানে 550টি চিতা ছিল। যদি আগামী বছর এদের 2% বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে তবে 2022 সালে চিতার সংখ্যা কত হবে? এটা একবারই বলেছে, কোনো উল্টাপাল্টা করার দরকার নেই। 550, ঠিক আছে, 2% বৃদ্ধি, তো 550-এর 2% বের করে নাও, কত হবে? 5 5 11, তার মানে 11 বাড়বে, একবারই বেড়েছে তো 11ই হবে। তাহলে 550টি আগে ছিল, আচ্ছা বাংলায় লিখলাম, আর 11টি বেড়ে গেল পরের বছর, মানে 2% বেড়ে গেল, তো হয়ে গেল কত 561, অপশন সি। ওকে, চলো। একটি শহরে ভাল্লুকের জনসংখ্যা প্রতি বছরে 3% হারে বাড়ছে। যদি শহরে ভাল্লুকের বর্তমান জনসংখ্যা এতটি হয় তবে 2 বছর আগে ভাল্লুকের জনসংখ্যা কত ছিল? আচ্ছা দেখো 3%টাকে যদি আমরা এতে নিয়ে আসি ভগ্নাংশে, এটা কিন্তু অনেক ঝামেলা হবে, একই ব্যাপার হয়ে যাবে, ভগ্নাংশে এটা আসবে না, ঠিক আছে। 3%টা, 4%টা ভগ্নাংশে আসতো ভালো, 125, 1-এর 25 হতো। যেহেতু 3%টা ভগ্নাংশে আসা একটু ঝামেলা, তো আমরা অন্যভাবেই করবো। যে কীভাবে, 2 বছর আগে বলেছে, তো আমরা এটাকে লিখে দেব, লিখে দিয়ে আগে বলেছে তো উল্টে যাবে, 100 বাই 103 হয়ে যাবে, ঠিক আছে, 100 বাই 103 লিখে দাও, এটা ক্যালকুলেশন করো, যা হবে ওটাই উত্তর। ওকে, ক্যালকুলেশন যদি আমরা করি তো 103 দিয়ে ডাইরেক্ট এটা যদি কাটি তো 103 একে 100, না না দুইবারে যেহেতু 103 দুয়ে 206, 206, 212 থেকে 206 বাদ দিলে 6 থাকবে, আর এটা হয়ে যাবে তার মানে 618। তো একটা শূন্য নিতে হবে যেহেতু এক বা একটা হচ্ছে না, তো তার মানে এবার 6 বারে দিলে 6 103-এ 618। এখানে যদি কাটাকাটি করতে অসুবিধা হয় ভাগ করে নিবে, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়। 21 21 8, ঠিক আছে, 21,218-কে 103 দিয়ে ভাগ করবে 206 হবে। এবার এটা কাটলে এটা 2, তাহলে 20,000, অপশন সি। এটা সহজেই ছিল, কোনো কোনোটাতে একটু ক্যালকুলেশন খুব জটিল হয়ে যায়, কিন্তু নিয়ম জানা থাকলে ক্যালকুলেশন একটু টাইম লাগলে অঙ্কটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর তাছাড়া আমি তো অল্টারনেট নিয়ম বলছি, যেখানে যেটা সুবিধা হবে। প্রথম বছর একটি শহরে জনসংখ্যা 5% বৃদ্ধি পেয়েছিল এবং দ্বিতীয় বছরে তা 4% হ্রাস পেয়েছে। দ্বিতীয় বছরের শেষের জনসংখ্যা এতটি, প্রথম বছরের শেষে জনসংখ্যা কত ছিল? আচ্ছা, অঙ্কটা একটু বুঝবে। প্রথম বছর, এটা হচ্ছে প্রথম বছর, এখানে 5% বৃদ্ধি পেয়ে দ্বিতীয় বছর এলো, আবার এখান থেকে 4% কমে গিয়ে তৃতীয় বছরে এলো। এবার দ্বিতীয় বছরের শেষের জনসংখ্যা দেওয়া আছে, মানে এখানের জনসংখ্যাটা এখানকারটা দেওয়া আছে 30,240। ও সরি এখানে দেওয়া নেই, দ্বিতীয় বছরের শেষে, তার মানে এখানে দেওয়া আছে 30,240। তো এটা চেয়েছে প্রথম বছরের শেষে। তো এখানে দেখো এটা কত ছিল, 5% বৃদ্ধি ছিল, আর এটা 5% 4% মাইনাস, ঠিক আছে। তো এটা আমরা করবই না, যেহেতু এখান থেকে এখানে আসলেই এটা উত্তরটা বেরিয়ে যাবে, মানে উল্টে যাব আমরা, ঠিক আছে, এক বছর উল্টে যাব, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। আর উল্টে যাওয়া মানে কি আগে, ঠিক আছে, আগে মানে কি উল্টে লিখবো আমরা। তাহলে 30,280 ছিল, আর হ্রাস কত হয়েছে, একবারই হ্রাস হয়েছে এক বছরেই, কত হ্রাস হয়েছে 4%, তার মানে 4% হ্রাস হয়ে যাওয়া মানে 96 হয়ে যাওয়া, তাহলে 100/96, উল্টে লিখলাম, 96/100 লেখা উচিত, কিন্তু আমরা উল্টে কেন লিখি, যেহেতু উল্টো যাচ্ছি, আগে যাচ্ছি, ঠিক আছে, পরে আসছি না। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, এটা 100টা কাটবো না, কারণ আমাদের অপশানে দুটো শূন্য আছে, ক্যালকুলেশন করতে সুবিধা হবে। 96 দিয়ে কাটো, এটা 4 দিয়ে যদি কাটি তো, আচ্ছা একবার 8 দিয়ে কাটবো, আচ্ছা 4 দিয়ে কাটি, 4 24-এ 96, আর এটা 4 দিয়ে কাটলে 4 7 28, 4 5 20, 4 7 28 0। ওকে, এবার কত দিয়ে, এবার 2 দিয়ে কাটতে হবে, তাহলে 2 দিয়ে কাটলে এটা হবে 12, আর এটা 2 দিয়ে কাটলে 3 দিয়ে 6, 7 দিয়ে 14, 8 দিয়ে 16, 5 দিয়ে 10। আচ্ছা, সরি আমি একটা ভুল করেছি এখানে একটা, সরি আমি একটা সংখ্যাই বলে, এই যে বাংলা আর ইংলিশ করতে গিয়ে মানে টাইপিং করতে গিয়ে আজকে অনেকটা বাংলা লিখেছি আর এখানে ভুল করে, আচ্ছা ঠিক আছে, এটা হবে 40, তাই উত্তর মিলছে না, এটা 40 আছে আমি 80 করে দিয়েছিলাম, ঠিক আছে। এবার আমরা কোথায় থাকে, এখান থেকে এখানে আসবো, যেটা আগে বললাম 4% মাইনাস, তো একই জিনিস হবে, শুধু ওটা চেঞ্জ হবে। 30 2 40 গুণিত 100/96, এবার হয়ে যাবে, ঠিক আছে। এটা ভুল করে দিয়েছিলাম, চলো 4 দিয়ে কাটলে, আচ্ছা 8 দিয়ে এবার কাটি, 8 12 96, সরি 4 দিয়ে কাটি ভুল হবে, 4 দিয়ে 24, আর এখানে 4 7 28, আবার 4 5 20, 4 6 24, 0। আবার 4 দিয়ে কাটলে হবে 6, এটা হবে 4 1 4, 35, তো 4 8 32, আর 4 9 36, 0। এটা 6 দিয়ে যদি কাটি তাহলে 3, 3 6 18, 3 1 3, সরি 6 1 6, আর 5 6 30, 315, ঠিক আছে। তো এটা 315কে 100 দিয়ে গুণ করলে ওই আচ্ছা অপশানে রয়েছে 315 দুটো শূন্য। ওকে, 9 নম্বর চলো। 3 বছর আগে একটি শহরে জনসংখ্যা ছিল এতটি, যদি গত 3 বছরে তা যথাক্রমে 3%, 4%, 6% বৃদ্ধি পেয়ে থাকে, তবে বর্তমানে শহরে জনসংখ্যা কত? আচ্ছা এখানে 3% আছে, আবার ওটা ভগ্নাংশ করা যাবে না, তো যেহেতু আমরা যেটা ফার্স্ট নিয়ম বলেছিলাম ওটা নিয়মই করবো, ঠিক আছে। বৃদ্ধি পেয়ে থাকছে, এটা কি বর্তমানে, হ্যাঁ 3 বছর আগে ছিল এটা, তার মানে পরের চেয়েছে, তো একদম সহজ নিয়মে করব, ঠিক আছে। লিখে দিলাম এটিকে 3% মানে 103/100, এটা পরেরটা চেয়েছে, আগেরটা দেওয়া আছে, যদি পরেরটা দেওয়া আছে তো আগের চাইতে তো উল্টে লিখতাম, ঠিক আছে। 104/100 আর 106/100। চলো নিয়ম তো তোমরা জানো, ক্যালকুলেশন করে নাও, ভিডিও অনেক লম্বা হচ্ছে। দুটো শূন্য দুটো শূন্য করে কেটে দাও, দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে দাও, আর এটা কাটলে এটা হবে 4, আর 4 দিয়ে 1 এটা এখানে কাটা যাবে আর কিছু, হ্যাঁ যাবে, এটা তাহলে এটা কত হবে? 4 2 8, 4 4 24, 26। আচ্ছা, ওহো, এককের অঙ্কে সবটাতে 8 আছে না, তো 103কে 106 দিয়ে আগে গুণ করতে হবে, তারপরে 26 দিয়ে গুণ করতে হবে। গুণটা অনেক হবে। চলো আমি করছি, এর ক্যালকুলেশন স্ক্রিনটা একটু পরিষ্কার করছি। কী কী থাকছে দেখে নাও, 103, 126 আর 106, ঠিক আছে? তাহলে 103 আর 106 যদি আমি গুণ করে নিই তাহলে কত হবে? 3 6 18 আর 6 0 0 আর 1, সরি 3 0 1। তাহলে এটা যোগ করলে কত হবে? আমি সাইডে লিখছি, তাহলে হবে 8 1 6 3 9 0 1। এটাকে 26 দিয়ে গুণ করো, 8 6 48, আর 6 1 6, 4 10, 6 9 54, 55, আর 55 বসে যাবে, 0 আছে তো, 6 1 6, 2 দিয়ে করলে 8 2 16, 2 1 2 আর 1 3, 9 2 18, চলো যোগ করো, তাহলে এটা হবে 8। আচ্ছা এইদিকে লিখছি, ওখানে নিচে লেখা যাচ্ছে না, ঠিক আছে? 8 6 5 3 8 আর 8 5 13, 6 1 7 1 8 আর 2 28, লেখাটা খারাপ হয়ে গেল, 28 38 68, কোথায় আছে? অপশন এ। ওকে, চলো 10 নম্বর এবং আজকের লাস্ট অঙ্ক। এটা আমি শুধু সাজিয়ে দেবো, ক্যালকুলেশনটা তোমরা করবে, ঠিক আছে? অ্যান্সারটাও বলে দেবো, মিলিয়ে নেবে ক্যালকুলেশন করে। কি করবে? তৃতীয় বছরের শেষে এতটি পার্সেন্ট হ্রাস পেয়েছে, 3 বছর আগে একটি ফ্ল্যাটের দাম, আচ্ছা এটা হ্রাস পেয়েছে, তো আমরা কি করব? ওটা বৃদ্ধি পাচ্ছিল, এটা হ্রাস পেয়েছে, কোনো টেনশনে আগে চাইলে উল্টে দেবো, পরে চেয়েছে হ্রাস পাক আর যে পাক, হ্রাস পেয়েছে তো এটা 5% হ্রাস পেয়েছে তো 95 হয়ে যাবে বাই 100, এটা তাহলে 96 বাই 100, আর এটা 97 বাই 100। 0 0 কাটো, 5 দিয়ে কাটলে 2, 5 দিয়ে কাটলে 13, 2 দিয়ে কাটলে এটা 48, ঠিক আছে? তাহলে এককের অঙ্কটা মিলিয়ে দেখি, যদি মিলে যায় তো মিলবে। 3 5 15, 5 8 40, এককের অঙ্কে 0 আসছে, ঠিক আছে? তার মানে হয় অপশান বি হবে, না হয়তো অপশান সি হবে। তো আমি অ্যান্সার বলে দিচ্ছি, তোমরা ক্যালকুলেশনটা করে নিবে। অপশান সি এখানে অ্যান্সার হবে, ঠিক আছে? গেলাম, অপশান সি হবে অ্যান্সার। Okay, thank you.